আল্লাহ কি অবস্থা, বৃষ্টি। হ্যাঁ পুরো উড়ানের অবস্থা। শুনি আর বৃষ্টি হইলে রাস্তাতে পড়বো।
আমরা নামতে পারি।
হ্যাঁ পিছলে পড়বো সাইডেতে গেলে।
আম্মা আর বৃষ্টি বললে এটা
হুম এই ফাঁকির বাসা আরেকটা পড়ছে। এই যে এই যে কথা মাদ্রাসা শেষ হয়ে বন্ধ দিয়ে দিব, হাফ টাইম আয়া পড়বা আর কি।
হিন্দু পাগল।
হুম
হাফ টাইমের আগে
পাগল পাগল দাঁড়ায় রয়েছে।
কিতা কিতা তোমার
আমার আবার কি কইব, এই যে একলা একলা কথা কো, নিজে নিজে কথা কো।
পানি লাগে দেখা কেমন থেকে থাকছে সকাল বলে যাইব গা।
হুম তোমরা থাকলা না মাদ্রাসাত? ওই আল্লাহ দেখছো কি অবস্থা, দোয়া করো আর যাতে বৃষ্টি না ও পরে বেশি বৃষ্টি হলে যাতে পরে রাস্তা পানি হয়ে যাবো, যাইবা কেমনে আইবা কেমনে? ওই তো যে দোয়া করো।
মাদ্রাসা তো বন্ধ, আর কাল গাড়ি দেখতে নিয়ে আছে।
মাদ্রাসা বন্ধ হয়েছে কি আর বাইরে কাজ নাই। তোমরা না বলে গরু কিনতে যাইবা, তাইলে যাইবা কেমনে?
হুম, গরু কিনতে গেলে তো গাড়ি গাড়ি দিয়ে যাব,
পানি হয়ে গেলে বৃষ্টি হইলে, বৃষ্টি হইলে যাইতে পারবা?
গাড়ি
গাড়ি কেমনে যাইব? পানির মধ্যে গাড়ি চলবো? পানির তো নৌকা নে চলে।
একটা নৌকা ভাড়া এলাম।
আরে বাবা বেটা দেহ না আছে, নৌকা ভাড়া লই লইব তো যাইয়া দেবো। হ্যাঁ
কাল কাল তো গরু কিনো আমরা।
গরু কিনবা কালকা?
হুম,
আচ্ছা দেয়া যাক, দোয়া করে লই তো কইতাছি, রোদুর তো দোয়া করো। কোনটা
গাছ জানি জানি তো সাদা সাদা।
গাছ লাগিয়া রইছে না তো বস্তা জানে, এটা পেঁপে গাছ, পেঁপে গাছের সালা দিয়া বানছে পেঁপেটি যাতে নষ্ট না। দেখছ যাও যাও যাও, আর দেরি করো না, কেমনি দেরি হয়ে গেছে। কে আগে যাইতে পারে দেই না, যাও না প্রতিযোগিতা কেটা দুইটা যাইতে পারে আগে। তোমরা দি যাও না, আল্লাহ দেও বালুর অবস্থা, ভাঙ্গা ভাঙ্গা যে দিক দা পানি গেছে দিক দা ভাঙ্গা।
তোমরা তো আজকে হুশি, তাড়াতাড়ি যাইবা গা না? অনকের ঘুমা, যাও ভিতরে যাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো তোমরা শুনতেই পেলে এতক্ষণ কত বকর বকর করলাম ছেলেদের সাথে, রাস্তায় আসতে আসতে কত কথা বললাম। আর এখন চলে যাচ্ছি আবার মাদ্রাসা থেকে। ওদের অনুষ্ঠান ছিল গতকাল রাত্রে, তো আমার ছেলেরা রাত্রে চলে গিয়েছিল, ওদেরকে তো রাত্রে নিয়ে যাই। আর অনুষ্ঠান নাকি মাঝরাত পর্যন্ত হয়েছে, যার কারণে এখনও মাদ্রাসার সকল হুজুররা ছাত্ররা ঘুমিয়ে আছে। তো তারপর রুজিনে যে ছেলেটা ওইটাকে ডাক দিলাম, তো এসে বলল আর কি মাদ্রাসা নাকি আজ থেকে বন্ধ, তো ঈদের পরে খুলবে। তো চলে আসলাম আবার ফেরত বাড়িতে। তো দেখতেই পারছ ওরা এসে দাঁড়িয়ে আছে, বাবাকে সারপ্রাইজ দিবে। তো বন্ধুরা আমার পাশে থেকো সব সময়। আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর এদিকে আমরা এসে গেছি বাড়িতে, দেখতেই পারছ। তো বন্ধুরা দেখতে পেলে এদিকে আমার ছেলেরা খেলা করছিল, আর মেয়ে আর বাবা ঘুমাচ্ছিল। এদিকে আমি সকালের জন্য নাস্তা তৈরি করছি, খুদের ভাত। তো এই খুদের ভাত আমাদের ঘরের সবাই পছন্দ করে, বিশেষ করে আমার শ্বশুর, আমার ছেলেরাও পছন্দ করে। তো খুদের ভাতের সাথে শুটকির ভর্তা, এটা আর একটু ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখতে পারছো এদিকে আমি শুটকিগুলাকে টেলে নিচ্ছিলাম ভর্তার জন্য, সব কিছু রেডি করে নিচ্ছি। এগুলাকে আমরা হাতের ভর্তা বলি। তো তোমরা দেখতেই পারছো এদিকে সবাই উঠে গিয়েছে, আমার নাস্তাও প্রায় রেডি হয়ে এসেছে। তো আমার মেয়ে উঠে বলছিল নাকি নিউটেলা দিয়ে রুটি খাবে, তো ওকে রুটি দিয়ে দিলাম। আমার ছেলেরাও সকালে এগুলো খেয়েছিল। তো ওদের ভালোবাসা শেষ নেই, সারাদিন বাবার সাথে জড়াজড়ি এই আর কি।
এখন আর আমার হাজব্যান্ড বাইরে যেতে পারে না ওদের কারণে, ওরা যেতে দেয় না, কান্নাকাটি করে। বাইরে গেলে ওদেরকে একজনকে না একজনকে নিয়ে যেতেই হয়। তো এদিকে আমার শ্বশুরকে নাস্তাটা দিয়ে দিলাম, আমরাও নাস্তা করে ফেললাম। তো আমাদের নাস্তার মাঝখান দিয়ে আবার যার বাবা তাড়াতাড়ি করে খেয়ে আবার চলে গিয়েছিল তো পাসপোর্ট অফিসে। কয়েকদিন যাবতই দৌড়াদৌড়ি করছে, কিছুদিন দৌড়াদৌড়ি করেছে আইডি কার্ড সংশোধন করার জন্য। ওইখানে কাজ শেষ হয়ে এখন আবার নির্বাচন অফিসের কাজ শেষ করে চলে গেছে, এখন আবার পাসপোর্ট অফিসে পাসপোর্ট রেনু করবে তাই জন্য। তো শেষ হয়েছে। তো এদিকে আমরা নাস্তা করছিলাম, তো মেয়েটা বলছিল বাবার কথা, তো আমার বড় ছেলেটা ওকে রাগাচ্ছিল, বলছিল না আব্বু চলে যাচ্ছে বিদেশ। তো ওই জন্য বলছে না বাবা বাইরে মার্কেটে যাচ্ছে, আবার আসবে। তো তারপর আমার ছেলেদেরকে রুমে রেখে বাড়িতে রেখে চলে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে একটু বিদ্যুৎ অফিসে। আমাদের বিলে ডাবল ইউনিট জয়েন করে দিয়েছে, যার কারণে যেতে হলো। এখানেও দুই দিন যাওয়া হয়েছে, গিয়ে যে স্যারকে দিয়ে সংশোধন করানো হবে ওই স্যারই আসেনি। শেষ পর্যন্ত যত টাকা আসছে বা যত ইউনিট দেওয়া হয়েছে সবগুলাই দিতে হলো। ভিতরে যাওয়ার পর যা অবস্থা হলো, মনে হলো ওনারা চাকরি করছে না, ওনারা মিটিং করতে আসছে বা আড্ডা দিতে আসছে, এরকম অবস্থা। আমাদের গ্রাহকদের ওনাদের মানুষই মনে হয় না। বন্ধুরা তোমরা দেখতে পারছো প্রায় দুই ঘন্টা যাবত ওইখানে দাঁড়িয়ে আছি, বসে আছি। তারপর শেষ পর্যন্ত কাজ শেষ করলাম। আর এদিকে আমার মেয়েটাও অনেক ডিস্টার্ব করছিল, এদিকে ওদিকে ছুটোছুটি করছিল। তারপর বিলটা পে করে চলে আসলাম। আসার পথে তাল আর লিচু নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এদিকে বৃষ্টির কারণে আশপাশ এত নোংরা হয়ে আছে, আর তোমরা তো দেখতেই পেলে ভিডিওর মধ্যে। এদিকে ওদের বাবা এখনো আসেনি, তো আমরা চলে এসেছিলাম। তা আমি এসে আবার দুপুরের রান্নার আয়োজন করলাম। তো এদিকে আমার ছেলেরা প্রায় এখন বেশিরভাগ সময়টা মাদ্রাসাতে কাটাই, সকালে গেলে আবার রাত্রে আনি। তো এখন আর ফল ফ্রুট বেশি খাওয়া পড়ে না। চেষ্টা করবো যে কয়দিন বাড়িতে আছে কয়দিন বেশি বেশি করে ফল ফ্রুট খাওয়ানোর জন্য। তো বন্ধুরা দেখতেই পারছো দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো এইসবগুলো দিয়ে একটা শুটকির তরকারি রান্না করব। ডাঁটা আছে, কলমি, পুঁই শাক সব কিছু মিলিয়ে। তারপর এদিকে দেখতেই পারছো কাঁঠালের বিচি। তো সব কিছু মিলিয়ে একটা শুটকি দিয়ে তরকারি রান্না করব। আর ওদিকে করলা ভাজি করলাম, দুই পাশে বসিয়ে দিয়েছি করলা ভাজি আর তরকারিগুলো একসাথে। ভালোভাবে ধুয়ে নিলাম। তো এদিকে আমি শুটকিগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। আর শুটকিগুলোকে আমি ব্লেন্ড করে নিব, তাহলে খেতে তরকারির মধ্যে আর খাওয়ার সময় কাটা লাগে না। তো এমনিতে দিলেও হয়, তো আমার তো বাচ্চারা খাবে, যাই জন্য আমি ব্লেন্ড করে দিই আর কি। তো ভালোভাবে শুটকিগুলোকে পরিষ্কার করে নিলাম। রসুনগুলোকেও থেতো করে দিয়ে দিব। তো কারেন্ট ছিল না, যার কারণে চুলাতে বসিয়ে দিয়েছি ভাতটা। তো বন্ধুরা এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর ওর বাবার সাথে ওরা গরুর বাজারে গিয়েছিল। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।